বিডি নিউজ টোয়েন্টি ওয়ান সেটা হচ্ছে যে আমাদের চৌষট্টিটা জেলার তিনশো কনস্টিটিউন্সির ভোট কেন্দ্রের সংখ্যা সাতশো একষট্টি বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি এটা হচ্ছে কেন্দ্রের সংখ্যা আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে এক লক্ষ পনেরো হাজার একশো সঁত্রিশ এক লক্ষ পনেরো হাজার একশো সঁইত্রিশ আর মহিলাদের জন্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই এ মিলিয়ে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ঊনপঞ্চাশ এই হচ্ছে আমাদের চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ মহিলা মিলিয়ে অস্থায়ী কেন্দ্রের আমরা প্রাথমিকভাবে আমাদের এখন পর্যন্ত হিসাব হচ্ছে চোদ্দটা এবং সেখানে অস্থায়ী কক্ষের সংখ্যাও দাঁড়াবে আপনার বারো হাজারের মতন এই হচ্ছে আপনার যেটা ছিল আপনাদের অনেকেরই কথা ছিল যে এটা জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে এটা প্রকাশ করছি না কেন আসলে আমরা সময় মতো নিয়ে এটা রেডি করেছি হয়তো আমি আমার অনুপস্থিতি কারণেই এটা আপনাদেরকে তাৎক্ষণিকভাবে জানাতে পারিনি একটি কক্ষে আমাদের ক্যাচমেন্ট এরিয়া হচ্ছে তিন হাজার গড়ে তিন হাজার ভোটারের সংখ্যা এবং সেই সংখ্যা অনুপাতে এটা কক্ষ বিন্যাসটা পরবর্তিত হবে এটা ভোট ব্যবস্থাপনার সাথে এটা আরও পরে করব এটা আপনাদের আরো দু কিছু প্রশ্ন আছে সেটা যেটা যেটা আমাকে কালকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের কর্ম পরিকল্পনার সাথে আমরা কিছুটা পিছিয়ে পড়েছি কিনা হ্যাঁ একটা বিষয় আমরা একটা না দুটো বিষয় আমরা এখন একটু পিছিয়ে আছে আমাদের কর্মপরিকল্পনা অনুযায়ী একটা হচ্ছে যে রাজনৈতিক দলের নিবন্ধন আর একটা হচ্ছে পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন তো রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে বাইশটা যে রাজনৈতিক দলের আমরা প্রাথমিকভাবে আমরা মনে করেছি যে যোগ্য। তাদের বিষয়ে বাড়তি আরও কিছু তথ্যানুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো এই এবং এই তখনই আমরা এই রাজনৈতিক দলের যে নিবন্ধনের বিষয়টা করতে পারবো হ্যাঁ এটা এটা অত্যন্ত সত্যি কথা যে আমরা কিছুটা পিছিয়ে আছি তবে সে পিছিয়ে পড়াটা আমাদের জন্য তাগিদও আছে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ আছে বলে মনে করি না কেন যতটুকু সময় আছে আমরা ইনশাল্লাহ সেটুকুতে কভার করে নিতে পারবো আপনারা সহযোগিতা তো সবসময় আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে ব্যাপারে পাবো পর্যবেক্ষক সংস্থার ব্যাপারেও তাই পর্যবেক্ষক সংস্থার ব্যাপারে আপনাদের দেওয়া তথ্য অত্যন্ত আমি আগেও বলেছি অত্যন্ত সুন্দর হয়েছে এবং কিছু কিছু আমাদের জানার সীমাবদ্ধতা আপনারা পূরণ করে দিয়েছেন সেই অনুযায়ী আমরা এটাকে কমপ্লিট করছি এখন কয়টা শেষ বিচারে কয়টা দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না এটাও আমরা চেষ্টা করছি এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে দেওয়ার জন্য আমি ওই চাইটা বলছি যে এটা যেহেতু পর্যালোচনার পর্যায়ে আছে আমরা এই সপ্তাহের শেষের দিকে আপনাদেরকে আরেকবার ব্রিফ করতে হবে আমার এই বিষয়টা নিয়ে রাজনৈতিক দল এবং পর্যবেক্ষক সংস্থার ক্ষেত্রে এটা করতে হবে আর আরেকটা জিনিস আপনারা জানতে চেয়েছিলেন যে প্রতীকের ব্যাপারে গতকালকে ও সরি প্রতীক না বিএনপির রাজনৈতিক দলের থেকে এসে রাজনৈতিক প্রতীকের জোটবদ্ধ এটা এটা কমিশন সিদ্ধান্ত নেবেন এ ব্যাপারে কি করবেন না করবেন তবে প্রাথমিকভাবে বলা যেতে পারে যে এটা উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে এখন বাকিটা কমিশন চিন্তা করবেন যে এটা কি করা যেতে পারে প্রতীক বরাদ্দের ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে যে আপনার যে রাজনৈতিক দলগুলোকে প্রাথমিকভাবে চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য তাদের বিজ্ঞপ্তি দিতে হবে সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করেই বিজ্ঞপ্তি দেওয়া হবে এইটা হচ্ছে অবস্থান এখন আপনি এই ব্যাপারে তো কমিশন আগেই তার অবস্থান বলেছেন সেক্ষেত্রে আমি রাজনী আপনাদেরকে বলেছি যে এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে এখান থেকে এখনো পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান এটা নির্বাচন কমিশন মনে করেছে এটা রাখার দরকার নাই সেটা এবং তফসিল সেভেল করেনি এটার ব্যাপারে যদি আইনি ব্যাখ্যাটা তাহলে তো আইন আইনজ্ঞকে জিজ্ঞেস করতে হবে আহমেদ রহমেদ কানয় আপনার আরেকটা প্রশ্ন আমার মনে হয় যে এটা একটা এই প্রশ্নের উত্তরটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে আরপিও সংশোধনের আগে পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের কি বলে যাতে অনেক দীর্ঘমেয়াদী আলোচনা হয়েছে কাজে কোনো জায়গায় সাংঘর্ষিক থাকলে সেটা নিশ্চয়ই সেভাবেই আলোচনাটায় আসতো এবং সেটাই উপস্থাপিত হতো আমার জানা মতে এখনও পর্যন্ত কোনো সাংঘর্ষিক অবস্থা হয়নি কাজে যেটা অনুমানের উপরে কথা না বলাটাই ভালো এটা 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 তো বললাম যে সাংঘর্ষিক যদি এখন বিএনপি বলেছেন কমিশনেও এই কথাটা বলেছেন গতকালকে ওনারা এসেছিলেন ওনারা এটাও বলেছেন এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে

অতএব আইনগতভাবে তফসিলা না থাকার কারণে দেওয়া হয়নি এখন এটা এটাই হচ্ছে আমরা আগাও গোড়াই বলে আসছি এখন আমি এই কথাটাই বলছি তফসিলা না থাকলে দেওয়ার কোনো সুযোগ নেই এখন তফসিলে কেন অন্তর্ভুক্ত করা হয়নি এটা কমিশন থেকে ভালো করে কমিশন যখন আপনাদের সামনে আসবে তখন আপনারা তখন মাননীয় কমিশনকে এটা জিজ্ঞাসা করেন আমার পক্ষে তো এটার উত্তর দেওয়া সম্ভব না আপনি বললেন ইসির কর্ম পরিকল্পনা অনুযায়ী দুইটা বিষয় শুধু আপনারা পিছাই তাহলে অন্যান্য সব বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনাদের এই পর্যায়ে প্রস্তুতি কতটা

ককটেল ফুটানোর ব্যাপারটা যেটা হচ্ছে এটা নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত এবং পুলিশ এটার দায়িত্ব নিয়েছে পুলিশ যে ককটেল মেয়ে আছে তাকে কনফাইন করেছে এবং পুলিশের তদন্তের পরে বাকি বা কাজটুকু হবে এবং মামলা হয়েছে পুলিশ এটার তদন্তের ভাগ নিয়েছেন পুলিশের কাজটাকে পুলিশই দেখুক যে যার কাজটুকু দেখি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ